হইতি আমার পীড়িতের জ্বালা। বন্ধু রে তোর লাইগা উপবাসী হইলাম আমি রে। পালা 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 রে লা পালা, তুই যদি হইতি আমার পীড়িতের। চলো চলো, ইয়েস কামিন। তোমার নামটা তো জানতে পারলুম না।
কমলা।
কমলা, কমলা, এই কি মূল রসটস আছে কমলাত নাকি?
আরে আমার নামই কমলা।
ওই নাম ওই কমলা। তাহলে এক্সকিউজ মি, একটু নামো, একটু বসো বসো। তোমার নামটা শুনতে পারি কি?
বেবি।
বেবি।
হ্যাঁ,
কয়জন ওটা এক বেবির মধ্যে?
আমার নামই বেবি।
নাম ওই বেবি। তাহলে সিট ডাউন my please, বসো। তোমার নাম?
বাতাসি।
ও ডার্লিং সুমা, তোমার জন্য আমার বুকে বাটে বৌমা। বসো, হ্যাঁ বসো। এই মেয়েরা বসো। বইছেন? আপনাকে দেখলেন না আমার গেলি জৈবনে ঠেলে, জৈবনে গেলি ঠেলে। ইঞ্জিনটা একটু গরম কইরা দে রে মাইয়া, কোমর ঝুলাইয়া মনটা বইরা দে। ইঞ্জিনটা একটু গরম কইরা দে রে মাইয়া, কোমর ঝুলাইয়া মনটা বইরা দে। আরে তবলা বাজে তাকে দিন আর দিন টেরে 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 দিন, তবলা বাজে ওই না বললে টেরে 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 দিন। তা বুকের সাথে বুক তারে দে মিশাইয়া দে। রে।